আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের ভিডিওতে থাকছে চিতই পিঠার রেসিপি। আজকের চিতই পিঠার রেসিপিটা কিন্তু একদম নো ফেইল রেসিপি। এই রেসিপিটা ট্রাই করে যে কেউই চিতই পিঠা তৈরি করতে পারবেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এই রেসিপি ফলো করে সহজেই বানাতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে রেসিপিটিতে ছোট একটা লাইক দিতে ভুলবেন না। 100% নো ফেইল চিতই পিঠার রেসিপিটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই চিতই পিঠা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ সেদ্ধ চাল। আমরা রেগুলার যে চাল দিয়ে ভাত খাই এটা হচ্ছে সেই চাল। এটা হচ্ছে চিকন নাজির শাইল চালটা নিয়েছি আজকে। 2 কাপ চাল নেওয়ার পর এখন প্রথমেই আমি চালটা ভালোভাবে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিব। যতক্ষণ পর্যন্ত না সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্তই চালটা আমি ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখন ঠিক এ পর্যায়ে রয়েছে। এখন এটাতে আমি পানি যোগ করে এটা পানিতে ভিজিয়ে রাখবো প্রায় 7 থেকে 8 ঘন্টা। এটা কিন্তু আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম এবং সকালে পিঠাটা আমি তৈরি করেছি। এখন চালটা আমি সারা রাত্র ভিজিয়ে রাখবো। সকালে উঠে চালটা চেক করলেই দেখা যাবে চালটা ফুলে উঠেছে এবং চালে কিছুটা চাপ দিলেই বোঝা যাবে চালটা কিন্তু ভিজে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন আমি একটি মিক্সার নিচ্ছি। মিক্সারে পানিটা ঝরিয়ে এখন চালটা দিয়ে দিচ্ছি। এভাবে পানি ঝরিয়ে সম্পূর্ণ চালটাই আমি মিক্সারে দিয়ে দিচ্ছি। মিক্সারে দেওয়া হয়ে গেলে এখন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। চালের সাথে এখন আমি কিছুটা কুসুম গরম পানি অ্যাড করছি। এখানে কিন্তু কুসুম গরম পানি অ্যাড করতে হবে অবশ্যই। খুব বেশি পরিমাণ পানি অ্যাড না করে এখানে আমি অল্প কিছু পানি অ্যাড করে তারপর ব্লেন্ড করে নিচ্ছি। আর পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও কিছুটা পানি আমি এখানে অ্যাড করব। একবারে খুব বেশি পরিমাণ পানি অ্যাড করা যাবে না। এখন চালটা আমি পেস্ট করে নিচ্ছি। আর অনেকেই কিন্তু এই কাজটা শিল পাটায়ও করে থাকেন। এখন আমার স্মুথ বেটার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু একটা স্মুথ বেটার তৈরি হয়েছে। বেটারের কনসিস্টেন্সিটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে কিছুটা ঘন মনে হয়েছে, তো এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করছি। আরও কিছুটা কুসুম গরম পানি আমি অ্যাড করে নিয়েছি। এরপর ভালোভাবে নেড়ে মিক্স করে নিতে হবে। বেটারের সাথে এখন যোগ করছি আমি 1 চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা এখানে পিঠাটা ফুলতে সাহায্য করবে। উপাদানগুলো এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখন চুলায় দিয়েছি একটা লোহার কড়াই। টিস্যুতে কিছুটা তেল নিয়ে আমি এখন কড়াইতে মুছে দিচ্ছি। চুলার আঁচ লোতে রেখে আমি কিছুক্ষণ এই কড়াইটা গরম করে নিব। প্যানে পিঠা দেওয়ার আগে বেটারটা কিন্তু একটু নেড়ে দিতে হবে, কারণ অনেক সময় নিচে জমে থাকে ব্যাটারটা। ঠিক এভাবেই কিন্তু পিঠা দেওয়ার আগে বেটারটা নেড়ে নিতে হবে। চুলার আঁচ কিছুটা বাড়িয়ে এখন আমি পিঠার বেটারটা দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে আমি পিঠার বেটার দিয়েছি।
পিঠার বেটার দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে কাচের ঢাকনা সহ সিলভার কিংবা মাটির ঢাকনাও ব্যবহার করা যাবে। পিঠা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট অপেক্ষা করতে হবে। আর এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে আরও কিছুটা বাড়িয়ে রাখতে হবে। আর সবসময় পিঠা বানানোর সময় প্রথম পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয় না, আস্তে আস্তে বানাতে বানাতে পরের ব্যাচের পিঠাগুলো খুব ভালো হয়। 4 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি আমার প্রথম পিঠাটা উঠিয়ে নিচ্ছি। আরেকটি পিঠা আমি বোঝার সুবিধার্থে বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেটার। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 4 মিনিট। এ সময় চুলার আঁচ কিন্তু কিছুটা বাড়িয়ে রাখতে হবে। প্রায় 4 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন হয়েছে। পিঠাটা কিন্তু অনেক ফুলকো হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এখন আমি পিঠাটা তুলে নিচ্ছি এবং পিঠাটা কাছ থেকে দেখাচ্ছি। একই উপায়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব। আর এই চিতই পিঠাটা কিন্তু কোনো চাটনি, ভর্তা কিংবা মাংসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই recipe step by step follow করে যে কেউই কিন্তু চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। একটি পিঠা আমি এখন ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা কিন্তু অনেক সফট হয়েছে, আর কতটা সফট হয়েছে তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি দেখে যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।